আজকে যখন ওনাকে জড়িয়ে ধরছি তখন অনেক গন্ধ বের হয়েছে ওনার পা থেকে। তখন কি করবো, বাপ তো, বাপকে ফেলে দেওয়া সম্ভব? তারপরে সহ্য করে জড়িয়ে ধরছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম?
শিউলি আক্তার।
শিউলি আক্তার। আপনার বর্তমান বয়স?
14।
14 বছর। আপনি কি করেন?
আমি বাসা বাড়িতে কাজ করি।
এই 14 বছর বয়সে আপনি বাসা বাড়িতে কাজ করেন?
জি।
কেন?
আমার বাবা অসুস্থ গতিকে তাই।
আচ্ছা আচ্ছা। তো আপনি যে ছোট থেকে পড়াশোনা করেননি?
হ্যাঁ, করছি।
কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছেন?
ক্লাস 5 পর্যন্ত করছি।
ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করেছেন।
জি।
কোথায় এটা?
এটা করছি মাদ্রাসায়।
আচ্ছা, মাদ্রাসা লাইনে পড়াশোনা করেছেন আপনি।
জি।
যখন মাদ্রাসা লাইনে পড়াশোনা করেছেন এই ক্লাস 5 পর্যন্ত, তখন আপনার বাবা সুস্থ ছিল?
কোন রকম ছিল তখন তো, মানে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে বাবা ছিল কোন রকম রিক্সা চালা আমাদের দুই মুঠ দুইবার খাইতে দিত। এখন তো পারতাছে না, এখন খুব অসুস্থ হয়ে গেছে আমার বাবা।
মানে অসুস্থটা কিরকম অসুস্থ হয়েছে?
এখন মানে বাচ্চার মধ্যে আমার বাবা নেই।
মানে বিষয়টা হচ্ছে হলো এই যে আপনার বাবা যে অসুস্থ, হ্যাঁ, তার যে সমস্যাটা শুরু হয়েছে এটা কিভাবে শুরু হয়েছে?
জি। আমার বাবা আগে বাংলা রিক্সা চালাতো, তারপর লক্ষ্মীপুরে চালাতে সময় লক্ষ্মীপুরে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওখান থেকে এই অনেক টাকায় চিকিৎসা হয়েছে, তখনই ভালো হয়ে গেছে।
মানে অ্যাক্সিডেন্ট হওয়ার পরবর্তীতে
ভালো হয়েছে, চিকিৎসার পরে ভালো হয়েছে।
চিকিৎসার পর ভালো হয়েছে। কি চিকিৎসা হয়েছে? ওষুধ পানি খাওয়ার পরে ভালো হয়ে গেছে এমন কিছু?
হ্যাঁ, ওষুধের পরে ভালো হয়ে গেছে। তারপরে এই 5 বছর আগে পায়ের মধ্যে একটা সমস্যা হয়েছে, মরিয়ার মধ্যে। তো ওই মরিয়াটার মধ্যে পায়ের মধ্যে একটা বিচি উঠছে।
হুম। কি সমস্যাটা ছিল এটা? বিছিয়ে উঠছে, হ্যাঁ, তারপরে?
হ্যাঁ, তো আব্বু ওটা বেলেট দিয়ে হোঁচা দিছে, দিছে ওখান থেকে এই পানি বের হয়ে ওখান থেকে পুঁজ পানি বের হয়ে ওটা পৌঁছে গেছে। তারপরে মরিয়া চট্টগ্রামে ফেলে দেওয়া হয়েছে। তো আবার ওখান থেকেও ভালো হয়েছে, মুড়িয়ে ফেলে দেওয়ার পরে ভালো হয়েছে। তারপরে আনছে, বাড়িতে আসছে, বাড়িতে আসার পরে এই 7-8 মাস ভালো হওয়ার পরে এখন আবার শুরু হয়েছে পা ব্যথা, ওনার চেঁচামেচি চিৎকানো।
আচ্ছা, এই যে প্রথম যেই ব্লেড দিয়ে এটা ছিদ্র করে, হ্যাঁ, বা এটার ভিতর থেকে পুঁজ বের করে একটা চিন্তা ভাবনা বের হয়, ব্লেডটা কি ভালো ছিল না ব্যবহৃত ছিল?
জি। ওটা ভালোই ছিল।
নতুন ইনটেক ব্লেড ছিল এমন কিছু?
হ্যাঁ।
শিওর আপনি?
জি।
আমি সুপ্রিয় দর্শক, এখানে আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আমরা সবাই কম বেশি ব্লেড দিয়ে নখ কাটি, হ্যাঁ, বা দেখা যাচ্ছে যে বাচ্চাদের চুল ফালাই। একটা বিষয় লক্ষ্য করতে হবে, একটা ব্লেড ব্যবহার হয়ে যাওয়ার পরবর্তী যদি আবার সেটা ইউজ করেন, সেটা কিন্তু অনেকটা জীবাণু থাকে বলা যায়, এফেক্ট করে, হ্যাঁ, যে কোনো সমস্যা হতে পারে। যেহেতু সেটা দিয়ে তিনি পুঁজ বের করতে গিয়েছিল, সেটা হয়তো বা তার জন্য একটা কাল হয়ে দাঁড়িয়েছে। পরবর্তী যেটা জানতে চাই, এই যে তার পাটা কেটে ফেলা হয়েছিল, বলা যায় পচন ধরেছে পরবর্তী আস্তে আস্তে, না?
জি। হ্যাঁ,
কতটুকু পায়ের কোন অংশ কতটুকু পচন ধরা হয়েছে আপনি দেখাতে পারবেন আমাদের?
প্রথমে মুড়ি হওয়ার পরে এতটুক ফেলে দেওয়া হয়েছে, তারপর হ্যাঁ, তারপরে এখান থেকে আনাবার এতটুক পৌঁছে গেছে।
এতটুকু পা ফেলে দিয়েছে। আচ্ছা, এতটুকু পচে গেছে।
জি।
আচ্ছা আচ্ছা, আর একটু উপরে হবে মেবি। সুপ্রিয় দর্শক, এখন ডিসপ্লেতে তার একটা ছবি দেখতে পাচ্ছেন, তার কিন্তু প্রায় রানের কাছাকাছি চলে গিয়েছে পচনটা।
জি। জি জি, এটুকুই।
এতটুকু।
জি।
তো যেটা বললেন আপনি বাসা বাড়িতে কাজ করেন না?
জি।
কত বছর ধরে?
5 বছর পর্যন্ত
5 বছর ধরে আপনি বাসা বাড়িতে কাজ করেন।
বাসা বাড়িতে কাজ করি। জি।
কত বছর বয়স থেকে শুরু করলেন কাজ করা?
8 বছর থেকে, মানে 8 বছর পরে যাওয়ার পরে আবার আসছি। আসার পরে আব্বুর সাথে থাকছি, আব্বুর সাথে মেলামেশা করছি, এই আব্বুরে ডাকতাম। এখন তো আর ডাকার মতো আব্বুর অবস্থাই নাই।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে আরো বেশি পচন ধরেছে।
জি।
এই যে যে টাকাটা পাইতেন আপনি ওইখানে, হ্যাঁ, কত টাকা যেন পাইতেন?
জি। পাইতাম 3000 টাকাই পাইতাম।
এই পুরো 3000 টাকা পাঠাইতেন নাকি নিজের জন্য কিছু খরচ রাখতেন?
না, আব্বুর জন্যই পাঠাই দিতাম।
পুরোটা পাঠাই দিতেন।
জি।
তাহলে সেখানে আপনি থাকতেন বা আপনার খরচপাতি লাগতো না?
ওরাই দিত সব।
সব ওনারাই বহন করতো।
জি।
আচ্ছা আচ্ছা, এই পুরো টাকাটা চিকিৎসার জন্য পাঠাই দিতেন।
জি।
আপনার বাসায় সদস্য কতজন?
আমি সব 5 জন।
এই 5 জনের মধ্যে আপনি কাজ করেন আর কে কাজ করে?
আমার আম্মু কাজ করে।
এই দুজনে কাজ করেন।
জি।
দুজনে কাজ করে আপনাদের সংসার চলে না কোন রকম?
চলে না কোনো রকম। হ্যাঁ।
আচ্ছা, আপনি তো পড়াশোনা ছেড়ে দিয়েছেন, হ্যাঁ, আপনি সংসারে বড় মেয়ে হিসেবে, হয়তো ছেলে হলে সেও এই কাজটি করতো, মেয়ে হিসেবে যেহেতু সংসারের দায়িত্ব নিয়েছেন, এই দায়িত্ব নেওয়ার পরবর্তীতে বর্তমান সবকিছু মিলে সংসার এভাবে চলছে না।
জি। মেয়ে। জি না।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে আপনার ছোট যারা আছে তারা কি পড়াশোনা করছে?
হ্যাঁ, ওরাও করে, এখন ওরাও টাকার জন্য করতে পারে না।
টাকার জন্য তাদেরও পড়ালেখা বন্ধের দিকে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, অনেকটাই দুঃখজনক। আরেকটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে আপনি বললেন 3000 টাকা পান, আপনার আম্মা কত টাকা পায় বাসা বাড়িতে কাজ করে?
আমার আম্মু 3-4 হাজার টাকাই পায়।
এরকম পায় না?
হ্যাঁ।
তাতে এতে করে আপনাদের হয়তোবা বর্তমান যে দ্রব্যমূল্যের দাম বেশি, সবকিছু মিলে হয়তোবা আপনারা চলতে পারেন, কিন্তু আপনার বাবার চিকিৎসা কি হয়?
আব্বুর পায়ে না, হয় না।
হয় না?
ওটা দিয়ে তো আমাদের মানুষের দানা পাবে, দানা দিতে হয়। এরপরে আমাদের ভাই বোনেরকেও ভালো পোশাক দিতে পারি না, ওটা দিয়ে কিভাবে হয়?
আচ্ছা আচ্ছা, ওটা দিয়ে হয় না।
জি না।
এখন যে পচে গেছে, হ্যাঁ, আগে তো বাবা আপনাকে কোলে করে নিত ছোট ছোট যখন ছেলে গেলে, এখন তো বড় হয়ে গেছেন, এখন কি কাছে ডাকে আদর করে
আমি তো ওনার পাশে না আদর করবে কিভাবে?
যখন আসেন ঢাকা থেকে?
আসছি আজকে রাত্রে,
আচ্ছা, কত বছর পরে আসলেন?
আসছি 5 মাস পরে।
5 মাস পরে। 5 মাস আগে কেমন দেখেছিলেন, বর্তমানে কেমন দেখলেন?
তখন ভালোই ছিল, তখন শুধু যখন এই পর্যন্ত কাটছে ওটা ব্যথা করছিল, ব্যথা করছে, আমি চলে গেছি। এখন এসে দেখি এতটুকু পচে গেছে।
এতটুকু পচে গেছে। আপনি তো আজকেই দেখেছেন আপনার বাবাকে, দেখে কেমন লেগেছে?
যে খুব কষ্ট হয়েছে আমার।
খুব কষ্ট লেগেছে।
যে
আসলে সুপ্রিয় দর্শক, খুব কষ্ট লাগার মতো একটা পরিস্থিতি। একটা সুস্থ মানুষ হঠাৎ করে অসুস্থ হয়ে গেলে হয়তোবা সেটা তাৎক্ষণিকভাবে বোঝা যায় না, কিন্তু এটা আস্তে আস্তে বিষয়টা এমন হয়ে গেছে যে দেখলে আপনারও খারাপ লাগে। একটা জিনিস লক্ষ্য করলাম, ওনার পা পচেছে, পাশাপাশি কিন্তু দুর্গন্ধ বেরোচ্ছে, এটা কি খেয়াল করেছিলেন আপনি?
হ্যাঁ, আমি আজকে যখন ওনাকে জড়িয়ে ধরছি তখন অনেক গন্ধ বের হয়েছে ওনার পা থেকে। তখন কি করবো, বাপ তো, বাপকে ফেলে দেওয়া সম্ভব? তারপরে সহ্য করে জড়িয়ে ধরছি।
এখন কি করতে চান আপনারা?
আমি আমার বাবার চিকিৎসা করতে চাই, আমার বাবাকে ভালো দেখতে চাই।
আচ্ছা, চিকিৎসা করতে গেলে এখন কি করতে হবে?
অনেক টাকা প্রয়োজন লাগবে, এই 2-3 লাখ টাকার মতো
কত টাকা লাগবে? 2-3 লাখ টাকা লাগবে। আচ্ছা, এই টাকা হলে কি হবে?
আমার বাবার চিকিৎসা হবে।
চিকিৎসা বলতে কি আপনার ওই ওষুধ পানি নাকি অপারেশন?
অপারেশনে হবে 2-3 লাখ টাকা, ওষুধ তো অনেক টাকাই লাগবে।
আচ্ছা আচ্ছা, মানে এখন ওই পাটা আবার পুনরায় কেটে ফেলে দিতে হবে।
জি
ফালায় দেওয়ার পরবর্তীতে আল্লাহ যদি তাকে সুস্থ রাখে তাহলে হয়তো তিনি বেঁচে থাকবেন, এমন একটা কিছু।
জি।
আচ্ছা, বুঝতে পারলেন সুপ্রিয় দর্শক কতটা মর্মাহত ঘটনা। তো এখন আমরা তার সেই বাবার সাথে একটু কথা বলবো, কথা বলে আপনাদেরকে পুরো বিষয়টা একটু ক্লিয়ার করার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখেছেন এই যে ভাইটি আছে ওনার মেয়ের সাথে আমরা কথা বলেছিলাম, অনেক কান্না করেছেন তিনি, আর ওনারই কিন্তু সেই পায়ে পচন ধরেছে। আপনি একটু আমাদেরকে দেখাবেন পুনরায় যে আপনার পায়ের বর্তমান কি অবস্থা।
এই যে
এই যে দেখতে পাচ্ছেন পায়ের কিন্তু এক অংশ কেটে ফেলে দেওয়া হয়েছে, পচন ধরার কারণে পুনরায় কিন্তু আবার উপরের দিকে পচা ধরেছে। এই যে পচন ধরেছে বর্তমানে কষ্ট হয়,
সীমার বাইরে ব্যথা করতেছে, ব্যথা করে।
মানে ব্যথা করে,
আমি তো গতকালকে রাত্রে মেরে মারা যেতাম, যে মিলে ব্যথা করতে মানে উঠছিল, আমি তো নিজে নিজেরই চিনি নাই।
মানে ব্যথাটা কেমন লাগে, মানে কাঠ টাড়ায় নাকি অনেক
প্রচুর ব্যথা, মানে ঠোকর মার ভিতরে কামড়ায়।
কামড়ায়? মেডিসিন নেন কোনো,
মেডিসিন আছে, ওই ডাক্তার দিছে, ওষুধ দিছে, কইছে যে অপারেশনের আগ পর্যন্ত এগুলো চলক, এগুলো চালাও, ওগুলো চলতেছে।
ওষুধ পানি নেওয়া হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করার মতন আমাদের একটা নাম্বার দিয়ে দিন।
01754815165।